সামনে দোকানের বারদায় একটু সাইড করেন তো। তাহলে ভাই সামনের দোকান একটু দাঁড়ায়েন, দিন ভরে আমাদের সাথে অনেক ঘোরাঘুরি করছেন, কিছু তো খাওয়া দাওয়া করেন নাই, কিছু খান।
না ভাই, আমি কিছু খাবো না।
আপনি কি খাবেন ভাই? খান, সামনে দোকান আছে।
না না ভাই, কিছু খাবো না।
কিছু খাবেন না?
না
সামনে দোকান আছে, খান কিছু। আমাদের সাথে অনেক ঘোরাঘুরি করছেন দিন ভরে।
না ভাই, এত করে যত কইতেছেন তাহলে একটা পান খাওয়া যায়।
একটা পান খাবেন তাহলে? পান তো আমার কাছে আছে ভাই,
দেন একটা পান খাওয়া যায়।
এই যে তাহলে নেন পান।
তাহলে ভাই কোন দিক যাবো?
ভাই সামনে চলেন, আমরা একটু ছবি টবি তুলবো, চলেন যাই সামনে।
ভাই কি দিয়ে পান খাওয়াইলেন, মাথা মুথা ঘুরতেছে, জিম ধরে আসতেছে কে জানি।
ভাই আপনি তো মনে হয় শুকনো সুবরিতে খান, আমরা তো কাঁচা সুবরিতে খাই তো, তার জন্য মনে হয় একটু আপনার মাথা ঘুরতেছে। ও ব্যাপার না, চলেন আমরা একটু সামনে এগিয়ে।
ভাই কি পান খাওয়াইলেন, কাম তো হয়ে গেছে।
আরে অ্যাকশন শুরু হয়েছে।
অ্যাকশন হয়ে গেছে, আমরা সামনে যাই, চলো সামনে যাই, কাম হওয়া যাবে।
সামনে আগে চলেন। হ্যাঁ, সামনে যাই কাম হবে, সামনে আগে।
ভাই
কাম হয়ে গেছে, কাম হয়ে গেছে, ধর সবাই ধর, কাম হয়ে গেছে, ধরে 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 তুই নামাতে যাই, ধরে ধরে সবাই ধর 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 ধর।
দাঁড়ান ভাই, দাঁড়ান, দাঁড়ান। এখানে কি হয়েছে ভাই? কি হয়েছে ভাই? আপনি কি হয়েছে ভাই? ভাই আপনার কি হয়েছে ভাই? এখানে পানি আন, পানি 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 আনো তো ভাই, পানি আনো তো ভাই। ভাই ভাই আপনার কি হয়েছে ভাই? ভাই আপনার কি হয়েছে ভাই? কি হয়েছে ভাই আপনার?
ভাই আমার পান খাওয়া ওরা গাড়িতে নিয়ে গেছে ভাই, আমার আমি চিনি না ভাই।
কারা নিয়েছে ভাই? কারা নিয়েছে ভাই? কারা কারা বলেন কি ভাই, আপনার কি অবস্থা খারাপ নাকি ভাই?
ভাই আমার
ওঠান ওঠান, আপনার কোন দিকে গেছে ভাই? কোন দিকে গেছে ভাই?
ভাই পিছন দিকে এদিক আমার জানি না
ভাই ডাক্তার কাছে নিতে হবে আপনার ভাই। আগে উঠান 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 ভাই, উঠান, আগে গাড়ি তুলেন তো, আগে ডাক্তার কাছে নিতে হবে আগে।
ভাই।
চলেন চলেন ভাই, আস্তে আস্তে আস্তে। সেখানে একে আগে ডাক্তারের কাছে নিতে হবে, তাছাড়া হবে না। আগে ডাক্তারের কাছে নিয়ে এসে সুস্থ করতে হবে, তারপরে গাড়ি ধরতে হবে।
এভাবেই শেষ হয়ে যায় কিছু দরিদ্র মানুষের শেষ সম্বল। তাই আপনাদেরকে বলবো, আপনারা রাস্তায় গাড়ি চালানোর সময় নিরাপত্তার সহিত গাড়ি চালাবেন এবং অপরিচিত কেউ কিছু দিলে খাবেন না।